নমস্কার বন্ধুরা, Banglar Swad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ভেটকি মাছের ফিশ ফিঙ্গার। আজ আমি খুব সহজ পদ্ধতিতে কয়েকটি উপকরণ দিয়ে এই ফিশ ফিঙ্গারের রেসিপিটি শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা আমরা সাধারণত রেস্টুরেন্টে অথবা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি, তবে বিকেলে চায়ের সাথে বা অতিথি আপ্যায়নে এর কিন্তু জুড়ি মেলা ভার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তবে শুরু করা যাক আজকের ভিডিওটি। ফিশ ফিঙ্গার বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ভেটকি মাছের ফিলে। ভেটকি মাছের ফিলেটাকে আমি লম্বা লম্বা আঙুলের সাইজ করে কেটে নিয়েছি এবং এটা আমি কিন্তু ঘরেই বানিয়ে নিয়েছি। কিভাবে ভেটকি মাছের ফিলে বানিয়েছি আর তার থেকে ফিঙ্গারের জন্য কেটে নিয়েছি সেটা পরে কখনো অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এটা সাইডে রেখে এর জন্য একটা মশলা বানিয়ে নেব। তাই একটা মিক্সির জার নিয়ে তার মধ্যে নিয়ে নিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদার টুকরো আর দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন। এখন দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে একটু ভেঙে দিচ্ছি, তাতে করে এটা পেস্ট করতে সুবিধে হবে। আর অবশ্যই ঝালটা আপনারা যেরকম খাবেন সেই আন্দাজে ব্যবহার করবেন, তবে এর মধ্যে কিন্তু শুকনো লঙ্কা দেওয়ার প্রয়োজন নেই। এখন এর মধ্যে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। আপনাদের কাছে যদি পুদিনা পাতা থাকে তাহলে সেটাও ব্যবহার করতে পারেন। এবার জল ছাড়াই এর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। মশলাটা বানানো হয়ে গেছে। এবার ভেটকি মাছে ম্যারিনেট করতে হবে সব কিছু। তার জন্য আমি প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। আমি বড় একটা লেবু নিয়েছি তাই অর্ধেকটা ব্যবহার করেছি। আপনারা ছোট সাইজের লেবু নিলে একটা গোটা লেবুও দিতে পারেন। আর এভাবে একটু লেবু মাখিয়ে রাখলে ভেটকি মাছের ভেতরে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা চলে যায়। এখন এর মধ্যে হাফ চা চামচ ক্রাশ করে নেওয়া গোলমরিচ দিয়ে দিলাম আর সে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে ভেটকি মাছটাকে আমি মাখিয়ে নেব। এখন মাছটাকে মশলা দিয়ে খুব ভালো করে মাখিয়ে আমি 30 মিনিটের জন্য রেখে দেব। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে সেক্ষেত্রে বেশি সময়ও রাখতে পারেন, তাহলে এটা খেতে আরও ভালো লাগবে। 30 মিনিট হয়ে গেছে। এখন আমি ফিঙ্গারগুলো বানিয়ে নেব। তবে তার আগে আমি কিছু উপকরণ এখানে রেডি করে নিয়েছি। প্রথমে দেখিয়ে দিই, এখানে আমি নিয়েছি ব্রেড ক্রাম্ব, যার মধ্যে আমি খুব সামান্য একটুখানি কর্নফ্লেক্স গুঁড়িয়ে নিয়েছি। তাতে করে কিন্তু এই ফিঙ্গারগুলো অনেক বেশি মুচমুচে তৈরি হবে। আপনারা চাইলে বিস্কুটের গুঁড়োও নিতে পারেন। আর এখানে আমি ডাস্টিংয়ের জন্য নিয়েছি কিছুটা পরিমাণে ময়দা এবং নিয়েছি দুটো ডিম। এবার এই ডিমের মধ্যে সামান্য একটুখানি লবণ দিয়ে খুব ভালো করে ডিমটাকে আমি একটু ফেটিয়ে নিচ্ছি। আর আপনাদের কারোর যদি ডিমে অ্যালার্জি থাকে সেক্ষেত্রে ময়দা আর কর্নফ্লাওয়ারের একটা ব্যাটার রেডি করে নিয়ে তার মধ্যেও কিন্তু ডিপ করে নিতে পারেন। এবারে সমস্ত উপকরণ রেডি করার পরে একটা ভেটকি মাছের ফিলে নিয়ে আমি প্রথমে ময়দায় ডাস্ট করে নিচ্ছি, তারপর এক্সেস ময়দাটাকে ঝেড়ে এটাকে ডিমের গোলায় চুবিয়ে দিয়ে সেখান থেকে এটাকে তুলে নিয়ে আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্বের ভেতরে। এবার চারিপাশ থেকে খুব ভালো করে ব্রেড ক্রাম্বটা মাখিয়ে নিলেই কিন্তু আমাদের ফিশ ফিঙ্গার একদম তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে ডাবল কোট করতে পারেন, তবে আমি এটাকে সিঙ্গেল কোট করে নিচ্ছি, তাতে করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে একইভাবে আমি সমস্ত ফিশ ফিঙ্গারগুলো রেডি করে নেব। আর আপনারা চাইলে কিন্তু ডাইরেক্ট এটাকে ডিমের গোলাতেও ডুবিয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে এর যে মশলাটা সেটা সম্পূর্ণভাবে ডিমের গোলার মধ্যে চলে যাবে বলে আমি এইটাকে প্রথমে ময়দা দিয়ে একবার ডাস্ট করে নিয়েছি। সমস্ত ফিশ ফিঙ্গারগুলো এইভাবে রেডি করে নিয়ে এখন আমি ভেজে নেব। তাই একটা কড়াইতে মিডিয়াম ফ্লেমে কিছুটা পরিমাণে তেল গরম করে তার মধ্যে এই ফিশ ফিঙ্গারগুলো একে একে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রাখবেন, তা না হলে ভেতর থেকে মাছটা কাঁচা থাকবে আর বাইরে থেকে এগুলো চটপট লালচে হয়ে যাবে। ফিঙ্গারগুলো তেলে দেওয়ার 2-3 মিনিট পর এগুলো এক পিঠ থেকে ভাজা হলে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে রেখেই এগুলোকে চারিপাশ থেকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। সমস্ত ফিশ ফিঙ্গারগুলো আমার দেখুন গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে তেল থেকে তুলে একটা টিস্যু পেপারের ওপরে রেখে দেবো যাতে এক্সেস তেলটা ঝরে যায়। আর একইভাবে মিডিয়াম ফ্লেমে বাকি ফিশ ফিঙ্গারগুলোকেও আমি ভেজে নেব, তারপরই আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল ভেটকি মাছের ফিশ ফিঙ্গার। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।